আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাইবেন আর সালামের উত্তরটা দিয়ে যাবেন। তো আমগো বাড়ির সামনে যে একটা খালা ছিল, সেই খালের থেকে দেখেন আর জামাই আর দেওরে মিল্লা কতগুলা কাঁকড়া ধইরা আনছেন, ধইরা বলতাছে আমার রান্দা দিওয়ার লাগিয়া। আমি তো রানবো না, আমি খামুও না। তো দেখেন কাঁকড়াগুলা খাই আমি, কিন্তু রানতেও পারি না, খাইতেও পারি। তো জামাই আর দেওরে মিলা কাটতাছে, আয়ানে দাঁড়ায় আছে। তো কাঁকড়া কার কার পছন্দ অবশ্যই জানাই যাবেন। অনেকেই কাঁকড়া খায়। এই কাঁকড়া খাওয়ার হচ্ছে অনেক উপকারিতা আছে, অনেক সমস্যার সমাধান হয়ে যায়, দেহের মানে শরীরের অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায় এবং অনেক উপকার আছে কাঁকড়া খাওয়াতে। দেওরে মিল্লা কাটতাছে, জামাইতেও কাটতাছে দেখেন। তো দেওরে মিল্লা এখন রানবো। এদিকে ওরা মশলা বাটাবাটি করে মশলা কাইটটা কুইটটা সব কিছু মশলা কষাই লাইছে। এদিকে জামাই কাঁকড়া ধুইয়া সুন্দর করে পাতিলে রাইখা দিছে। এখন দেখেন দেওরে রানবো আর জামাই সাহায্য করতেছে। কিন্তু কাঁকড়াগুলো এত মজা হয়েছে, আমি একটুখানি খাইছিলাম, তো এত মজা, একদম দেশি মুরগির মতো ঘ্রাণ, এত সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা করে ফেলাইছে। দেখেন কষানোর পরে ফাইনালি লুকটা কত সুন্দর আসতেছে। আর যারা যারা কাঁকড়া খাইতে পছন্দ করেন, আমগো বাড়ির এখানে যে খাল আছে এইখান থেকে আপনারা কাঁকড়া ধইরা নিয়ে নিতে পারবেন অনেকগুলা কাঁকড়া। কিন্তু খালের নামলে কাঁকড়া পাওয়া যায় এবং অনেক বিশাল বিশাল বড় বড় চিংড়ি মাছের মতো কাঁকড়া আছে, দেখতে এত ভালো লাগে। দেখেন ফাইনালি লুকটা অত এখন রান্না বান্না শেষ হয়ে গেছে। দেখেন কত সুন্দর, একদম মনে হবে যে দেশি মুরগি খাইতেছে, এরকম হচ্ছে রান্না বান্না। তো দেওর আর আয়ানে মিল্লা বসে বসছে, তো দেওর খাইতে বসছে, এদিকে আয়ানকেও দিছি, আয়ানও খাইতেছে। তো খাইয়ে তো ওরা অনেক খুশি, অনেক মজা হয়েছে। একটু ঝাল ঝাল ছিল, এই জন্য আয়ান একটু বলছিল যে ঝাল হয়েছে। তো দেখেন খাওয়া দাওয়া শেষ হলো। আর অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করে যাইবেন, তো কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো আবারও দেখা হইব কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা কে কে খাইবেন অবশ্যই জানাইয়া যাইবেন। তো এদিকে সবাই মিলে খাইতে বসে পড়ছে, গরম গরম ভাতের সাথে কাঁকড়া ভাজা, সেই মজা। তো আল্লাহ হাফিজ, আবারও বলছি সবাইকে আসসালামু আলাইকুম।